গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা সবাইকার কাছেই খুব স্পেশাল দিন একটা, কারণ আজকে হচ্ছে মহালয়া। আমরা সকালবেলায় উঠেছি, আমি ভোর তিনটেই উঠেছি ঘুম থেকে। তারপরে আমার বর উঠেছে সাড়ে তিনটের সময়। তা ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমার বরকে নিয়ে আমি চলে এসেছি গঙ্গার ঘাটে তর্পণ করতে। আমার বর এসছে আমার সাথে, আমার বান্ধবী, আমার ছেলে, আমার দেওর, সবাইকে নিয়ে চলে এসেছি গঙ্গার কাছে। তো তর্পণ করব। তা এখন ভোর চারটে বাজতে দশ মানে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। এখন চতুর্দিকে অন্ধকার, এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি। এখনও চতুর্দিকটা অন্ধকার। এখনও তর্পণ করার জন্যে গঙ্গার ঘাটে সেই রকম ভিড় হয়নি। যত বেলা বাড়বে তার সাথে সাথে ভিড়টাও হয়তো বাড়বে। রাতের অন্ধকার এখনও কাটেনি, সেই জন্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তার মধ্যেও বোঝা যাচ্ছে ডিঙি মানে ছোট নৌকা করে জেলেরা মাছ ধরছে। এদিকে তর্পণ সেইভাবে শুরু হয়নি, তাও স্পিড বোটে করে জল পুলিশরা টহলদারি দিতে বেরিয়ে গেছে। ভোরের আলো ফুটে গেছে, চারদিকটা এখন অনেক স্পষ্ট দেখা যাচ্ছে। তা তর্পণ সবাই শুরু করে দিয়েছে, প্রত্যেকে এখন তর্পণ করছে। দেখো বন্ধুরা, গঙ্গাটাকে কত সুন্দর দেখাচ্ছে। তবে আজকে মেঘলা আকাশ বলে সূর্যদেব এখন ওঠেনি। খুব ইচ্ছা ছিল যে গঙ্গার ধারে বসে সূর্য ওঠা দেখব, কিন্তু চতুর্দিকে কুয়াশা কুয়াশা একটা ব্যাপার হয়ে রয়েছে। আমরা যে ঘাটে তর্পণ করতে গিয়েছিলাম সেই ঘাটে প্রচুর ঠাকুর মন্দির রয়েছে। যেমন এইটা হচ্ছে মা কালীর মন্দির, এর পাশে এটা একটা আছে বিপত্তারিণী মন্দির, যেটাকে আমি জুম করে দেখাচ্ছি মাকে। সকালবেলায় উঠে মায়ের মুখটা দেখে দেখে মানে খুবই ভালো লাগছে। সকালবেলা দিনটাই শুরু হলো পুজো দিয়ে। এটা হচ্ছে মা বিপত্তারিণী মন্দির, মাকে দেখা যাচ্ছে, আমি জুম করে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের ভোলা বাবার মন্দির। জল ঢেলে এখান থেকে বেরোচ্ছে মানুষেরা। রাস্তায় আস্তে আস্তে একটু চায়ের দোকানের সামনে দাঁড়ালাম। আমি চা খাইনি, আমার বান্ধবী আর আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। চায়ের দোকানের পাশেই মিষ্টির দোকান, এখান থেকে ঠাকুরের জন্যে মিষ্টি নিলাম। আর আমার ছোটো ছেলের মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিল, তাই ওর জন্য একটু মিষ্টি কিনে নিলাম। গঙ্গা থেকে এসে এক ঘন্টা মতো ঘুমিয়ে নিয়ে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ তিনটের সময় উঠেছিলাম, খুব ঘুম পাচ্ছিল। তা আজকে রান্না হবে আমার পটল চিংড়ি আর চিকেন আর করলা ভাজা। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো পটল চিংড়ি রেডি, চিকেনটাও রেডি, আর ভাজাটা তো প্রথমেই আমি করে নিয়েছিলাম।
রান্না তো শেষ হলো, এখনও অনেক কাজ বাকি আছে। তা রান্না কমপ্লিট করার পর আমি আগে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, তারপরে কিছু বাসন আছে সেইগুলো মেজে নেব। দুপুর এখন বিকেলবেলা, দুপুরবেলা রেস্ট নিয়ে উঠে পড়েছি বরের জন্য চা করতে। বর আজকে বিকেলবেলায় অফিসে যাবে, পাঁচটা পাঁচের ট্রেন ধরবে, তাই আমি উঠে ওর জন্য চা করে দিচ্ছি। তো চা করে আমি বিকেলবেলায় একটু ছাতে চলে এলাম চারিদিকের পরিবেশটা উপভোগ করার জন্যে। সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, আকাশে হালকা হালকা মেঘও রয়েছে। তো সন্ধে হয়ে গেছে, আমিও ঠাকুরকে সন্ধে দেখিয়ে নিয়েছি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন মহালয়া, তা মহালয়া কিছু রীতি থাকে, তো সেই রীতিগুলোই আমি আজকে একটু পালন করেছি। পাঁচটা প্রদীপ জ্বালাতে হয়, আমার কাছে পাঁচটা প্রদীপ ছিল না, তাই মেন গেটে আমি পাঁচটা মোমবাতি জ্বালিয়েছি আর একটু ধুনো দিয়ে দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আজ আসি, তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।